নমস্কার বন্ধুরা, A.G.M Rupa কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম নতুন স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকে এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, খুব সহজে মচমচে বিস্কিট বানানো রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এটি বানানো খুবই সহজ, খেতে ভীষণ মজার হয়, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। তো চলুন রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিলাম একটি ডিম, এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা যার যার টেস্ট অনুযায়ী দিতে পারেন, কেউ কম মিষ্টি খায়, কেউ বেশি মিষ্টি খায়, তার উপরে নির্ভর করে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এগুলো খুব ভালো করে মেল্ট করে নিতে হবে। দেখুন আমি একটা হ্যান্ড ওয়াশের সাহায্যে ভালো করে মেল্ট করে নিয়েছি। এখন দিয়ে দেব এক প্লেট ময়দা, দিব আধা চা চামচ বেকিং পাউডার, দিব চায়ের চামচে চার চামচ পাউডার দুধ, দিব হাফ কাপ সাদা তেল, রেগুলারই রান্নার তেল। এই সব উপকরণ দেওয়া হয়ে গেলে হাতের সাহায্যে ভালো করে মেল্ট করে নিতে হবে। এখানে কোনো জল ইউজ করা হবে না, এভাবে হাত দিয়ে মেখে একটা ড্র করে নিতে হবে। দেখুন আমি কীভাবে কাজটি করছি। আস্তে আস্তে এভাবে খুব সুন্দর করে মেখে নিতে হবে। আপনি নিজেই দেখতে পারবেন খুব ভালো করে মাখা হয়ে গেলে আমরা একটা খুব সুন্দর ড্রো পেয়ে গেলাম, দেখতে পাচ্ছেন ড্রো মাখা হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এখন হাতে একটু হালকা তেল লাগিয়ে নিয়ে লিচিগুলো কেটে নেব। আপনারা কে কী পরিমাণে লিচি কাটবেন তার উপর নির্ভর করে কেটে নেবেন। দেখুন একই সাইজের হলে দেখতে খুব সুন্দর লাগবে সবগুলো। প্রথমে অল্প লিচি কেটে এভাবে চমচম মিষ্টির মতো শেপ করে নেবেন। এরপর হাতের একটা আঙুল দিয়ে এভাবে একটু করে চ্যাপটা করে নেবেন। এরপর একটা ছুরির সাহায্যে খুব সুন্দর করে ডিজাইন করে নেব। দেখুন আমি কিভাবে করছি। এভাবে আলতো হাতে একটু একটু চাপ দিয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দর একটি বিস্কিট ডিজাইন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। এভাবে করে আলতো হাতে আবার তুলে এক পাশে রেখে দেব। আরেকটা সেম প্রসেসে আপনাদেরকে করে দেখাবো আপনাদের বুঝে সুবিধার্থে। আবারও একই নিয়মে লিচি কেটে নেব। দেখুন অবশ্যই হাতে তেল লাগিয়ে নেবেন একটু, তাহলে আর হাতে লেগে যাবে না। আবারও একই নিয়মে করছি, চমচম মিষ্টি শেপ দিয়ে নিয়েছি। এরপর ছুরি দিয়ে আবারও আলতো হাতে ডিজাইন করে নিয়েছি। একই নিয়মে সবগুলো বিস্কিট করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। চলুন বিস্কিটগুলো এখন ভেজে নিই। প্রথমেই চুলায় পাত্র বসিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম তেল। আচ্ছা, এখানে একটা কথা বলি, তেল খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম থাকা অবস্থায় পিঠাগুলো আমরা ছাড়বো তেলের মধ্যে। দেখুন আপনি দেখে বুঝতে পারছেন আশা করি তেল কতটুকু গরম হয়েছে। প্রথমে আমি চারটি বিস্কিট ভেজে নেব। বিস্কিট ভাজার সময় অবশ্যই চুলার আঁচ লো টু মিডিয়ামে রাখতে হবে। বেশি চুলার আঁচ বাড়িয়ে দিলে তাহলে ভিতরে মচমচে হবে না, উপরে লাল হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এভাবে লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে চুলার পাশে বসে থেকে ভেজে নিতে হবে। তবে এটি খেতে দুর্দান্ত স্বাদ হয়, আপনি না খেলে বুঝবেনই না এর স্বাদ কী। কথাই না কাজে হোক, ট্রাই করে দেখতেই পারেন।
যখন দেখবেন এক পাশ লাল হয়ে আসলো, আর এক পাশ এভাবে উল্টে দিবেন। ঠিক দুই পাশে এভাবে বাদামি কালার করে নেবেন, তাহলে বিস্কিটগুলো দেখতে খুবই সুন্দর লাগবে। দেখুন ভাজা হয়ে গেল, আমি তুলে নিলাম। মিনিমাম আমার বিস্কিটগুলো ভাজতে দুই কি তিন মিনিট সময় লেগেছে। একই নিয়মে বাকি সব বিস্কিটগুলো ভেজে নেব। আমি আবারও বলছি, চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে বিস্কিটগুলো ভেজে তুলে নিতে হবে, তাহলে বিস্কুটগুলো দেখতেও ভালো লাগবে, খেতেও দারুণ লাগবে। আশা করি বুঝতে পেরেছেন। দেখুন বিস্কিটগুলো ভাজা হয়ে গেল, তুলে নিলাম। সবগুলো বিস্কিট খুব সুন্দর করে ভাজা হয়ে গেল, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বাদামি কালার করে বিস্কিটগুলো ভেজে নিয়েছি। বাট আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলে যাচ্ছি পরিবেশনায়। তো আর কিসের দেরি, চট জলদি ঘরে বসে বানিয়ে নিতে পারবেন বিস্কিট রেসিপি। যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই বিস্কিট এক সপ্তাহ সংগ্রহণ করে রেখে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না, মচমচে থাকবে। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে দেখে বুঝতে পারছেন। তো একটা বিস্কিট আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা জুসি হয়েছে, আপনারা নিজেরাই দেখতে পারছেন। খুবই মচমচে হয়েছে, গরম চায়ের সাথে খেতে বেশ দারুণ লাগবে, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। তো আজকের সহজ উপায়ে বিস্কিট রেসিপি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কমেন্ট করতে একদম ভুলবেন না। রেসিপিটি যদি আপনাদের মন ছুঁয়ে থাকে একটি লাইক একটি শেয়ার করবেন। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপি পেতে A.G.M রূপা কিচেনের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।